বন্ধুরা, আজ আমরা কথা বলবো পদ্মাপাড়ের দেশ বাংলাদেশের এক নতুন ঝড় নিয়ে, যা ভারতের জন্য একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমরা কথা বলছি মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের নতুন রাজনৈতিক খেলার কথা, যেখানে চীনের ছায়া আর লালমনিরহাট এয়ারবেসের পুনরুজ্জীবন ভারতের কৌশলগত দুর্গে ঝাঁকুনি দিচ্ছে। কিন্তু ভারত কি চুপ করে বসে আছে? একেবারেই না। আমাদের কাছে আছে কৈলাসহর এয়ারবেস, AMCAFighterJet আর শিলিগুড়ি করিডোরের নিরাপত্তায় ভারতের অটল প্রতিশ্রুতি। বন্ধুরা, Daily Scoop শোতে আপনাদের স্বাগত, আর আপনাদের সঙ্গে আমি সঞ্জীব। তাহলে চলুন ডুব দেওয়া যাক এই ভূরাজনৈতিক দাবা খেলার গভীরে। 2024 সালের আগস্ট, বাংলাদেশের রাজনীতিতে একটা ভূমিকম্প। শেখ হাসিনার সরকারের পতনের পর ক্ষমতায় এসেছেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ মুহাম্মদ ইউনূস। এই মানুষটি একদিন গ্রামীণ ব্যাংকের মাধ্যমে দারিদ্র্য বিমোচনে বিশ্বকে পথ দেখিয়েছিলেন, কিন্তু আজ তিনি যেন একটা নতুন খেলায় মেতেছেন, যেখানে ভারতের দিকে তাকিয়ে তার কণ্ঠে শোনা যাচ্ছে একটা ভিন্ন সুর, ভারত বিরোধী সুর। আর এই সুরের কেন্দ্রবিন্দুতে আছে LalmonirhatAirbase. এই এয়ারবেস যেটা ভারতের সীমান্ত থেকে মাত্র 20 কিলোমিটার দূরে আর আমাদের শিলিগুড়ি করিডোরের পাশে, যাকে আমরা বলি ChickenNeck. এই করিডোর আমাদের উত্তর পূর্বের 7 রাজ্যকে মূল ভারতের সঙ্গে জুড়ে রাখে। আর এখানেই চীনের ছায়া দেখা যাচ্ছে, যা ভারতের নিরাপত্তার জন্য অত্যন্ত উদ্বেগজনক। কিন্তু বন্ধুরা, এটা কোনো ছোটখাটো ব্যাপার নয়। এটা একটা ভূরাজনৈতিক দাবা খেলা, যেখানে বাংলাদেশ যেন চীনের হাত ধরে ভারতের দিকে তাকিয়ে বলছে, দেখো আমরাও পারি। কিন্তু ভারত কি এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত নয়? অবশ্যই প্রস্তুত। তবে তার আগে চলুন একবার দেখে নিই এই লালমনিরহাট এয়ারবেসের আসল গল্পটা কি। লালমনিরহাট এয়ারবেসের যাত্রা শুরু হয় 1931 সালে ব্রিটিশ আমলে। 1166 একর জমির উপরে গড়ে ওঠা এই এয়ারবেস একসময় ছিল এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্রবাহিনী এখান থেকে বার্মা আর দক্ষিণ পূর্ব এশিয়ায় অভিযান চালিয়েছিল। 1971-এ বাংলাদেশের স্বাধীনতার পর এটাকে বিমান বাহিনীর সদর দপ্তর হিসেবে পরিকল্পনা করা হয়েছিল, কিন্তু সে স্বপ্ন ধুলোয় মিশে যায়। ফলে এই বিশাল এয়ারবেস বছরের পর বছর ধরে পরিত্যক্ত হয়ে পড়েছিল। কিন্তু এখন ইউনূস সরকার এই পরিত্যক্ত এয়ারবেসকে জাগিয়ে তুলতে চাইছে। আর শুধু জাগিয়েই নয়, এটাকে চীনের হাতে তুলে দিয়ে ভারতের দিকে একটা কৌশলগত তীর ছুড়তে চাইছে।
এই এয়ারবেস ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি আর কোচবিহারের কাছাকাছি, আর শিলিগুড়ি করিডর মাত্র 120 থেকে 135 কিলোমিটার দূরে। এই করিডর আমাদের উত্তর পূর্বের 7 রাজ্য আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড আর ত্রিপুরা এর সঙ্গে মূল ভারতের একমাত্র সংযোগস্থল। এই 22 কিলোমিটার প্রস্থের সংকীর্ণ ভূখণ্ড, যাকে আমরা ChickenNeck বলি, আমাদের কৌশলগত দুর্বলতার প্রতীক। এখন ভাবুন, যদি চীন এই এয়ারবেসে তার পিপলস লিবারেশন আর্মি এয়ারফোর্সের ঘাঁটি বানায়, যদি তারা এখানে যুদ্ধবিমান, নজরদারি বিমান কিংবা ড্রোন মোতায়েন করে, তাহলে মাত্র কয়েক মিনিটের মধ্যে তারা আমাদের শিলিগুড়ি করিডোরে আঘাত হানতে পারে। এটা কি ভারতের জন্য দুঃস্বপ্ন নয়? আর এই দুঃস্বপ্নের পেছনে রয়েছে মোহাম্মদ ইউনূসের নতুন সরকার, যারা যেন চীনের হাত ধরে ভারতের দিকে তাকিয়ে হাসছে। পদ্মাপাড়ের দেশ যখন চীনের সুরে গান গায়, তখন ভারত কি আর চুপ করে থাকবে? না, আমরা তৈরি আছি, আর আমাদের জবাব হবে কঠিন। মোহাম্মদ ইউনূসের ক্ষমতায় আসার পর থেকে বাংলাদেশ ভারত সম্পর্কে একটা ফাটল ধরেছে। শেখ হাসিনার আমলে আমরা দেখেছি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, বাণিজ্য, নিরাপত্তা, সহযোগিতা সবকিছুই ছিল জোরদার। কিন্তু ইউনূসের হাতে ক্ষমতা আসার পর যেন ছবিটা বদলে গেছে। তিনি বারবার ভারত বিরোধী মন্তব্য করেছেন। উদাহরণ, বেজিং সফরে বলেছেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল সম্পূর্ণ স্থলবেষ্টিত, তাদের সমুদ্রে প্রবেশের কোনো পথ নেই, বাংলাদেশই তাদের একমাত্র দ্বার। এই কথা শুনে কি আপনার রক্ত গরম হয় না? এটা যেন আমাদের শিলিগুড়ি করিডোরের দুর্বলতার ওপর আঙুল তুলে দেখানো। আর এর পেছনে রয়েছে চীনের সমর্থন। চীনের সঙ্গে মঙ্গলা বন্দরের আধুনিকীকরণে $400 মিলিয়ন চুক্তি, চট্টগ্রামে $350 মিলিয়ন বিনিয়োগ, এসবই কি শুধু অর্থনৈতিক সহযোগিতা? না, এটা একটা কৌশলগত খেলা, যেখানে বাংলাদেশ চীনের হাত ধরে ভারতকে চ্যালেঞ্জ করছে। আর শুধু চীনই নয়, পাকিস্তানও এই খেলায় জড়িয়েছে। বাংলাদেশি পাইলটদের পাকিস্তানে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে চীন পাকিস্তানের তৈরি JF-17 fighter jet চালানোর জন্য। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার আর পররাষ্ট্র সচিব আমনা বালোচের ঢাকা সফরে সামরিক চুক্তি আলোচনা, এসবই কি আমাদের জন্য সতর্কতার ঘণ্টা নয়? ইউনূস সাহেব, আপনি চীন আর পাকিস্তানের হাত ধরে যতই খেলা খেলুন, ভারতের দাবার চাল আপনার চেয়ে অনেক এগিয়ে ছিল, আছে এবং থাকবে। এবার আসুন বন্ধুরা, দেখে নিই ভারত কিভাবে এই চ্যালেঞ্জের মোকাবেলা করছে।
প্রথমেই বলি, ভারত কখনোই চুপ করে বসে থাকার নয়। আমাদের ত্রিপুরার কৈলাসহর এয়ারবেসকে পুনরুজ্জীবিত করার পরিকল্পনা চলছে। এই এয়ারবেস, যেটা 1990-এর দশকে বন্ধ হয়ে গিয়েছিল, এখন আবার জেগে উঠেছে। 1971-এ মুক্তিযুদ্ধের সময় এখান থেকে কিলো ফ্লাইট পাকিস্তানের বিরুদ্ধে অভিযান চালিয়েছিল। এবারও এই এয়ারবেস আমাদের কৌশলগত ঢাল হবে। শিলিগুড়ি করিডরে আমাদের নিরাপত্তা আরও জোরদার করা হয়েছে। ত্রিশক্তি কর্পস, হাসিমারা এয়ারবেসে রাফাল যুদ্ধবিমানের স্কোয়াড্রন, 155 মিমি বোফোর্স হাউইৎজার আর আমাদের স্বদেশি ATAGS, এসব দিয়ে আমরা লালমনিরহাটের যে কোনো হুমকিকে 30-40 কিলোমিটার দূর থেকে ধ্বংস করতে পারি। কিন্তু এখানেই শেষ নয়। ভারত এখন স্বনির্ভরতার পথে হাঁটছে। আমাদের মেক ইন ইন্ডিয়া প্রকল্পের আওতায় অ্যাডভান্স মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট, সংক্ষেপে যাকে বলা হয় AMCA প্রকল্প একটা গেম চেঞ্জার। এই পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট 2035 সালের মধ্যে আমাদের বিমান বাহিনীতে যুক্ত হবে। 25 টন ওজনের এই সুইং রোল ফাইটারে থাকবে stealth feature, advanced avionics, 360 degree situational awareness আর সুপার ক্রুজ ক্ষমতা। এটা জ্বালানি খেকো আফটার বার্নার ছাড়াই সুপারসনিক গতিতে উড়তে পারবে। এই প্রকল্প ডিআরডিওর অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি আর হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড পরিচালনা করছে। প্রথম দুটি স্কোয়াড্রন আমেরিকার F-414 ইঞ্জিনে চলবে আর পরের চারটি আমাদের স্বদেশি ইঞ্জিনে। এই AMCA ভারতকে রাশিয়া, আমেরিকা আর চীনের পাশে পঞ্চম প্রজন্মের ফাইটার তৈরির অভিজাত ক্লাবে নিয়ে যাবে। ইউনূস সাহেব, আপনার চীনা বন্ধুরা যতই এয়ারবেস বানাক, আমাদের AMCA আকাশে উড়লে আপনার ঘুম হারাম হয়ে যাবে। চীনের এই পদক্ষেপ শুধু লালমনিরহাট নিয়ে নয়, এটা তাদের বৃহৎ ভূরাজনৈতিক কৌশলের একটা অংশ। চীন দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ায় তার প্রভাব বাড়ানোর চেষ্টা করছে। বাংলাদেশ তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ। চীন বাংলাদেশের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী। যুদ্ধবিমান, কামান, মিসাইল, নৌযান সবই তারা দিচ্ছে। এছাড়া সড়ক, রেলপথ, সেতু আর বিমানবন্দরে তাদের বিনিয়োগ। এটা কি শুধুই উন্নয়নের জন্য? না, এটা ভারতকে ঘিরে ফেলার একটা ঘেরাও নীতি। পাকিস্তান, শ্রীলঙ্কা, মিয়ানমারে চীনের বিনিয়োগ আমরা দেখেছি। এখন বাংলাদেশে তাদের উপস্থিতি আরও শক্তিশালী হলে ভারত একটা কৌশলগত ঘেরাওয়ের মুখে পড়তে পারে। LalmonirhatAirbase তাদের জন্য শুধু একটা বিমান ঘাঁটি নয়, এটা ভারতের SiliguriCorridor আর আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ওপর নজরদারির একটা চোখ।
কিন্তু ভারত এই খেলায় পিছিয়ে নেই। আমাদের কৈলাসহরএয়ারবেস, শিলিগুড়ি করিডোরে সামরিক উপস্থিতি আর AMCA প্রকল্প, এসব নিয়ে আমরা চীনের যে কোনো চালকে রুখে দিতে প্রস্তুত। আমাদের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, আমরা স্বনির্ভর ভারতের পথে এগিয়ে যাচ্ছি। AMCA আমাদের কৌশলগত শক্তির প্রতীক। চীন যতই ঘেরাওয়ের চেষ্টা করুক, ভারতের আকাশে AMCA উড়লে তাদের সব চাল মাটিতে পড়ে যাবে। বন্ধুরা, পদ্মাপাড়ের এই ঝড় আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ঠিকই, কিন্তু ভারত কখনো চ্যালেঞ্জের কাছে মাথা নত করে না। লালমনিরহাট এয়ারবেসের হুমকি, চীনের কৌশলগত খেলা আর ইউনূসের ভারত বিরোধী সুর, এসবের জবাবে আমাদের কৈলাসহরএয়ারবেস, রাফাল, ATAGS আর AMCA প্রকল্প প্রস্তুত। SiliguriCorridor আমাদের কৌশলগত মেরুদণ্ড, আর আমরা এটাকে যে কোনো মূল্যে রক্ষা করব। এই ভূরাজনৈতিক দাবা খেলায় ভারত শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণের জন্য প্রস্তুত। আমাদের AtmanirbharBharat দর্শন এই চ্যালেঞ্জের মুখে একটা উজ্জ্বল আলো। তাই পদ্মাপাড়ের দেশ যতই ঝড় তুলুক, ভারতের আকাশ থাকবে সবসময় উজ্জ্বল। আপনারা কি মনে করেন? বাংলাদেশের এই নতুন খেলা আর ভারতের জবাব নিয়ে আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী পর্বে। সকলকে অসংখ্য ধন্যবাদ।